বিপ্লবীদেরকে তারা আজকে আমরা দেখলাম ফেসবুকে 24-এর সন্ত্রাসী বলে আখ্যায়িত করে অশ্লীল গালিগালাজ এবং তাদেরকে ডিম ছুড়ে মেরেছে। এতে বোঝা যায় যে 24-এর স্বৈরাচার 2000 নিরীহ ছাত্রছাত্রী হত্যা করেছেন, হাজার হাজার ছাত্রছাত্রী, শ্রমিক, মেহনতি মানুষের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, সে আক্রমণে চোখ হারিয়েছে। এটাকে তারা সন্ত্রাসী কার্যক্রম মনে করে না, বরং একটি অত্যাচারী আধুনিক দুনিয়ার ফেরাউন, তাকে বিদায় করার জন্য যে কোনো বিপ্লব অভ্যুত্থান হয়েছে, সেটাকে তারা সন্ত্রাসী কার্যক্রম বলে আখ্যায়িত করেছে। অতএব জুলাই সনদ বাস্তবায়ন করা ছাড়া বাংলাদেশে ভবিষ্যতে কোন জাতীয় সংসদ নির্বাচন এই জাতি মেনে নেবে না। আমরা এই যে 15-16 বছরের যে পতিত সরকারের যারা দোসর ছিল, জাতীয় পার্টি ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য জাতীয় পার্টি তার সাংবাদিক সম্মেলনে বলেছেন, ভারত আমাদের কথা বলতে নিষেধ করলে সে ব্যাপারে আমরা কথা বলতে পারি না। এমন লেন্দুপ দর্জি মার্কা জাতীয় পার্টির নেতাদের সব 14 দলীয় সকল অপশক্তিকে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের জোরালো দাবি। কেননা একটা ফ্যাসিস্ট সরকারের সকল অপকর্মের বিরুদ্ধে এরা টু শব্দ পর্যন্ত করে নাই। অতএব তারা ছিল কোলাবরেটর, তারা সহযোগী ছিল পতিত ফ্যাসিস্ট সরকারে। আমরা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশ তৈরির আবেদন করেছি। এটা যদি না করা হয়, আজকে আপনারা ডাকসু নির্বাচনে দেখেছেন, ডাকসু নির্বাচনে ছাত্র ছাত্রীরা বলেছে, বিশেষ করে ছাত্রীরা বলেছে, আমি ভোটার হয়েছি কয়েক বছর আগে, কিন্তু দুই দুইটি জাতীয় নির্বাচনে ভোট দিতে পারিনি। এবারই প্রথম আমি একটা অবাধ সুষ্ঠু ডাকসু নির্বাচনে ভোট দিতে পারবো, এই আনন্দে আমি উচ্ছ্বসিত। তারা তাদের অভিব্যক্তি পেশ করেছে। অতএব অবাধ সুষ্ঠু নির্বাচন ছাড়া অতীতের দুই দুইটা নির্বাচন যেভাবে দিনের ভোট তার আগে রাত্রে অথবা রাত 12টায় কেটে নির্বাচন সম্পন্ন করেছে, একদলীয় শাসন কায়েম করেছে, ওই ধরনের অবাধ সুষ্ঠু নির্বাচনের পদ্ধতি ব্যতীত, লেভেল প্লেইং ফিল্ড ব্যতীত বাংলাদেশের মানুষ অতীতের পুনরাবৃত্তি আর নির্বাচনের ক্ষেত্রে দেখতে চায় না।
আমরা চাই গণহত্যাকারীদের বিচার, অবাধ সুষ্ঠু নির্বাচন। আমরা চাই পিআর পদ্ধতিতে, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নয়, বরং দেশের সকল দলের মতের মানুষের আনুপাতিক হারে নেতৃত্ব থাকলে কোন স্বৈরাচার স্বৈরাচার আর ক্ষমতায় যেতে পারবে না। সেখানে সকল দলের অংশীদারিত্বের ভিত্তিতে একটি কল্যাণকর রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হবে। আসুন, আগামী 26 তারিখ এই ময়নামপুরে আমাদের 5 দফার দাবিতে গণবিক্ষোভ মিছিল রয়েছে, সমাবেশ রয়েছে। সেই সমাবেশে সবাইকে সদল বলে শরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই পথর‍্যালির এই বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।